আপন মানুষদের করছিলাম ভরসা, তাদের।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে একটি লিরিক্স ভিডিও প্লে হচ্ছে। আপনারা এরকম লিরিক্স ভিডিও কীভাবে তৈরি করবেন? এরকম লিরিক্স ভিডিও তৈরি করতে হলে আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা সর্বপ্রথমে ক্যাপকাটটি ইনস্টল করে নেবেন। যদি ক্যাপকাটটি আপনার ফোনে ইনস্টল না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্যাপকাট, তারপরে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা ক্যাপকাটের উপর টাচ করবেন। ক্যাপকাটের উপর টাচ করার পরে আপনাদেরকে ক্যাপকাটের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে আপনাদেরকে এই নিউ প্রজেক্টের উপর টাচ করতে হবে। আমি এই নিউ প্রজেক্টের উপর টাচ করে দিলাম। নিউ প্রজেক্টের উপর টাচ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা ফটোসের উপর টাচ করবেন। ফটোসের উপর টাচ করার পরে আপনারা এখান থেকে একটি ফটো নিয়ে নেবেন। তারপরে অ্যাডজাস্টের উপর টাচ করবেন, এডের উপর টাচ করবেন। এডের উপরে টাচ করার পরে আপনাদের এখানে ফটোটি চলে আসবে। তারপরে আমাদের এখানে কিন্তু আমাদের ফটোর সাইজ যেরকম সাধারণত এরকম এখানে এসেছে। আমরা যখন ভিডিওটি Tik tok এ আপলোড করবো আমাদেরকে Tik tok এর রেশিওতে নিয়ে নিয়ে আসতে হবে। তারপরে আমাদেরকে স্ক্রল করে একটু এদিকে যেতে হবে। তাহলে পরে এখানে একটি দেখতে পাবেন স্পেস রেশিও, এই দেন আপনারা এই এই অপশনটির উপর টাচ করে দেবেন। এই অপশনটির উপর টাচ করার পরে আপনারা এই দেন নাইন ইন্টু ষোলো, এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনারা এটাকে আপনাদের ছবি যদি এখানে অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে আপনারা এটাকে টেনে ধরে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপরে টিক মারের উপর টাচ করে দেবেন। টিক মারের উপর দেওয়ার টাচ করার পরে আপনাদেরকে এখানে সর্বপ্রথমে একটি কাজ করতে হবে। এই যে অ্যাডজাস্ট, আপনার এই অ্যাডজাস্টের উপর টাচ করে দেবেন। এই অ্যাডজাস্টের উপর টাচ করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে এদিকে আসবেন। এদিকে আসার পরে আপনারা একটি অপশন পাবেন বিগ নেট। আপনার এই বিগ নেট অপশনের উপর টাচ করে দেবেন। আমি এই বিগ নেট অপশনের উপর টাচ করে দিচ্ছি। বিগ নেট অপশনের উপর টাচ করার পরে আপনার এটাকে ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর আপনার ছবিটির উপরে কিন্তু এরকম ব্লার আসবে। তারপর টিকমারের উপর টাচ করে দেবেন। টিকমারের উপর টাচ করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে আপনার আর কোনো কাজ নাই। তারপরে আপনারা ওভারলে উপর টাচ করে দেবেন। ওভারলে উপর টাচ করার পরে অ্যাড ওভারলে উপর টাচ করবেন। অ্যাড ওভারলে উপর টাচ করে আবার ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে চলে যাওয়ার পরে আপনাদেরকে এই দেন একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। অ্যাডের উপর টাচ করবেন। এই জন্য আমি আমার আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু ভিডিও শো হচ্ছে। আপনারা এরকম ভিডিও কোথায় পাবেন? এরকম ভিডিও আপনারা সর্বপ্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পরে আপনারা ওইখানে ইউটিউবে গিয়ে লিখবেন স্লো ওভারলে। স্লো ওভারলে লিখে দেওয়ার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের এখানে দেখবেন অনেকগুলা ওভারলে শো করবে। আপনারা এখান থেকে যে কোনো একটিকে ডাউনলোড করে নিতে পারেন।
তারপরে আপনারা এটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে চলে আসার পরে আপনারা ভিডিওটি এইভাবে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনাদেরকে এখানে একটি অপশন পাবেন স্পেস, আপনার এই অপশনটির উপর টাচ করে দেবেন। এই অপশনটির উপর টাচ করে দেওয়ার পরে আপনাদেরকে এই তৃতীয় নাম্বারটিকে সিলেক্ট করতে হবে। এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করার পরে এই দেখেন আপনাদের এখানে কিন্তু এটি এরকমভাবে চলবে। তারপরে আপনারা এই টিকমারের উপর টাচ করে দেবেন। এই যে আপনারা যখন যদি ভিডিওর উপর টাচ করেন তাহলে দেখবেন ওই দেন এক ধরনের সাদা সাদা এটি কিন্তু ভিডিওর মধ্যে প্লে হবে। তারপরে আপনাদেরকে আরেকটি ভিডিও ডাউনলোড করতে হবে ইউটিউব থেকে। তারপরে আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন ব্ল্যাক স্কিন স্ট্যাটাস ভিডিও। লিখে দেওয়ার পরে দেখেন আপনাদের এখানে কিন্তু অনেক ধরনের ব্ল্যাক স্কিন স্ট্যাটাস ভিডিও, গানের ভিডিও চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে যে কোনো একটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদেরকে আপনাদের ক্যাপকাটে চলে আসতে হবে। ক্যাপকাটে চলে আসার পরে আপনাদেরকে অ্যাড ওভারলের উপর টাচ করার পরে আপনাদেরকে ভিডিওর উপর নিয়ে যাবে। তারপরে আপনারা ওই গানের স্ট্যাটাস ভিডিওটাকে সিলেক্ট করে দেবেন। আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে অ্যাডের উপর টাচ করে দিলাম। অ্যাডের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু চলে এসেছে। তারপরে আপনারা এই গানে এটা কোথায় রাখতে চান আপনারা এটাকে পজিশন মতো নিয়ে আপনারা বসিয়ে দেবেন। এই আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আবার ওই স্পেস অপশনের উপর টাচ করতে হবে। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। এই অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনাদেরকে আবার ওই তৃতীয় নম্বর অপশনটির উপর টাচ করতে হবে। আমি এই তৃতীয় নম্বর অপশনটির উপর টাচ করে দিলাম। তারপর টিক মারের উপর টাচ করে দিলাম। এখন যদি আপনি ভিডিওটি প্লে করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু প্লে হবে। তারপরে এই দেখেন আপনারা দেখবেন এখানে আপনার ভিডিওটি কিন্তু আছে পনেরো সেকেন্ড। তারপরে আপনার এই ফটোটিকে পনেরো সেকেন্ড করে দিতে হবে। এই জন্য আমি এই ভিডিওটিকে পনেরো ঠিক ভিডিওর মাঝে মাঝে নিয়ে আমি রেখে দিব, অ্যাডজাস্টমেন্ট করে দেবো। আপনারা ঠিক এরকমভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া হয়ে গেলে আপনারা এই দেন এখন ভিডিওটি যদি প্লে করেন তাহলে দেখবেন গান সহ শো করবে। এই দেন আপনারা এখন দেখতে পাবেন,
বদনাম করো বা সুনাম, আমি তো চাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লিরিক্স ভিডিও তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পারতেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।